আগো, তুমি কাজে যাচ্ছ? তা কাজে যাচ্ছ, কিছু খেয়ে যাবে না?
হ্যাঁ, আমি কাজে বেরোলাম। তাই খাবার কিছু আছে?
তাই তো খাবার কিছু নেইও তো, কি বা দেবো খেতে? কিছুই তো নেই ঘরে, কি খাবার দেবো?
তাহলে এক কাজ করো, আমি মালিকের বাড়ি হয়ে যাচ্ছি, মালিককে একটা কথা বলে যাচ্ছি, তুমি সময়ে গিয়ে কিছু পয়সা নিয়ে আসিও, দিয়ে তুমি খাবার দাবার করিও। হ্যাঁ, আমি ঘন্টা দুয়েক পরে এসে খেয়ে যাব।
এই তাই তো মানুষটা না খেয়ে চলে গেল। এমনই সংসার করছি আমি, আমার ঘরেও খাবার নেই, যতক্ষণ না নিয়ে আসবে ততক্ষণ খাবার হবে না। এইরকম সংসার করছি, এমনই অভাব আমার।
হ্যাঁ বল, তোর কি খবর আছে আজকে?
হ্যাঁ স্যার, আজকে সকাল থেকে দুখানা সাইকেল ফিটিং করেছি।
আচ্ছা,
হ্যাঁ, আর দুখানার কথাবার্তা চলছে।
আচ্ছা,
হ্যাঁ, কথাবার্তা এখনো ফাইনাল হয়নি, ওই রকম হয়ে আছে।
আচ্ছা, আর সেই দুখানা সাইকেল যে নতুন ছিল সে দুটো বিক্রি হয়নি?
না, সে দুটো বিক্রি হয়নি, ওই যে কথাবার্তা চলছিল, একটার আর একখানা হয়নি,
হুম, দাম কম বলেছে।
দাম কম বলেছে।
থাক, কমে দেবো না, থাক। তো দুটো মানুষ আছিস, অল্প কাজ করেছিস কেন? আর সাইকেল ফিটিং করতে পারিস নি?
স্যার আমি একাই কত করব, ওই তো দুখানা করেছি। আর তো এই যে অসিত, হ্যাঁ, ও তো মিস্ত্রি কমা,
কাজে একটু কমা না।
সকাল থেকে একখানায় ফিটিং করতে পারেনি।
ঠিক আছে, আমি দেখছি ওকে, ও তো মুখে বড় বড় বাদ দেয়, দেখছি ওকে আমি। কালকে সকাল করে চলে আসবি।
আচ্ছা বেশ, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, আসেন আসেন, আপনার জন্যই আমি অপেক্ষা করছিলাম। তা ঠিক আছে, আসেন, আমি রাখছি ফোনটা তাহলে। হুম, তাহলে বেশ, তাহলে কালকে সকাল করে চলে আসবি। হ্যাঁ যা, আর অসিত আসুক, আমি দেখছি ওকে।
হ্যাঁ আচ্ছা।
যা।
আসতে পারি স্যার?
এসো এসো। হ্যাঁ বসো।
হ্যাঁ স্যার, আজ আসতে দেরি হলো, কালকে একখানা সাইকেল ফিটিং করেছি। আমি কাজ একটু কম পারি স্যার, তাতে হেড মিস্ত্রি আমাকে অনেক বকা দেয়। হ্যাঁ অনেক বকে, আমি পারি না স্যার। কি জানেন তো, বাড়িতে আমার খুব অভাব।
হেড মিস্ত্রি যদি বকে জানবা তোমার ভালোর জন্য বকছে, তুমি কিছু কাজ শিখতে পারবা। হেড মিস্ত্রি যদি বকে তাতে রাগ করবা না, ঠিক মতো কাজ চালিয়ে যাবা। আমি তো আর বকিনি, ঠিক আছে?
হ্যাঁ বলছিলাম কি স্যার, আমার বাড়িতে টাকা পয়সা নেই, তাই আমার বাড়ির মানুষ আসবে, আপনি 100 টাকা যেন দিবেন।
আসবে?
আজকে আসবে।
ও আজকে আসবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি পাঠিয়ে দিও, কোনো অসুবিধা নেই, আমি আছি, তোমার কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, তোমাকেও বলছি, হেড মিস্ত্রিকেও বলছি, আজ আবারও দুখানা সাইকেল ফিটিং করতে হবে, দুটো কাজের অর্ডার এসছে, ঠিক আছে? তাড়াতাড়ি ফিটিং করবে কালকে, দুটো কাজের অর্ডার এসছে, এরপরে আরো অর্ডার আসছে।
ঠিক আছে স্যার, তাহলে আসছি।
আর
চলুন চলুন হেড মিস্ত্রি, চলুন চলুন।
ঠিক মতো কাজ করছে না, কাজের গাদা এসে অর্ডার চলে এলো, আর ওরা কি করছে আমি কোনো ভাব পাই না। দেখি আমি যাবো না এলে একবার দোকানে, হ্যাঁ তা দেখি।
আসতে পারি স্যার?
হ্যাঁ এসো এসো। কিছু বলছিলে? কিছু বলছিলে?
হ্যাঁ স্যার, বলছিলাম কি, আমার বাড়ির লোক বলে গেছে না টাকার কথা।
ও হ্যাঁ, তুমি অসিতের বাড়ির লোক না? হ্যাঁ আচ্ছা, বসো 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 বসো।
দেন স্যার
ও হ্যাঁ, কত জানো?
100 টাকা।
ও 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি ওই নিয়ে যাব, নিয়ে গিয়ে খাবার করবো, তবে ওকে খাবার দিতে আসবো।
আচ্ছা আচ্ছা, না তাহলে আবার এসো, কেমন?
ঠিক আছে, ঠিক আছে স্যার, নমস্কার, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আবার আসবে, কেমন?
হ্যাঁ ঠিক আছে স্যার, আসছি।
হ্যাঁ আবার এসো, এসো আবার। হ্যাঁ হ্যাঁ দারুণ। আচ্ছা আচ্ছা দেখছি।
তোমার এতক্ষণ আসার টাইম হলো? এই সাইকেল খান তুলতে পারবা, কাজ করতে পারবা? মালিক এসে ছাপাবে। তুমি এত বেলায় আসছো, এখন সকালে আসতে পারো না? ওই কি বলবে মালিকে? ওই সাইকেল খানের কাজ হলো না এখনো, কখন করবে সাইকেলের কাজ?
বাড়ি থেকে আসতে দেরি হয়ে গেল স্যার, কি করবো বলো, অভাবের সংসার, বাড়ি থেকে আসা চারিদিক সামলা চলে, জানেন তো।
হ্যাঁ আচ্ছা, এই কাজটা কখন হবে? মালিক এসে কি বলবে? মালিক কাজ থেকে বের করে দিবে।
সেটা তো বলছি স্যার, একটু মানিয়ে নেবেন। এই সাইকেলটা ফিটিং করবো স্যার?
হ্যাঁ।
তবে কি জানেন স্যার, আমার বাড়িতে খুব অভাব, সেই জন্য আমি বাড়ি থেকে আসতে পারি না। বাড়িতে সবকিছু ব্যবস্থা করে তারপর আমাকে আসতে হলো। অনেকজনের কাছে অনেক কথা শুনছি স্যার, কিন্তু কি করবো বলুন, বাড়িতে অভাব, এই জন্য আমি আসতে পারি না।
স্যার বলছিলাম কি একটু বাড়িতে আমি একটু খেয়ে আসি।
এত বেলায় এসছো, বাড়িতে খেয়ে আসতে পারো নি? যাও তাড়াতাড়ি খেয়ে আসবে, বেশি লেট করবে না। সকাল সকাল ঢুকে পড়বে, তো এত বেলা হলো খেয়ে আসতে পারে না এখনো।
স্যার আমি যাবো কি আসবো? মালিককে বলবেন না স্যার, মালিক হয়তো বলবে। আমি তাড়াতাড়ি যাবো কি আসবো?
বেশ তাড়াতাড়ি আসবে কিন্তু।
আচ্ছা স্যার আমি আসছি।
তাহলে তোমরা হসপিটালে নিয়ে যাও, আমি তাহলে কাকিকে খবর দিয়ে আসি। কাকি, ও কাকি, কাকি গো, ওই কাকি নাই নাকি গো? কাকি তাড়াতাড়ি বেরিয়ে এসো।
কি হয়েছে গো? কি হয়েছে? কি বলছো? এরকম করে ডাকছো কেন?
কাকা, কাকা অ্যাক্সিডেন্ট হয়েছে। হ্যাঁ, কাকাকে সবাই হসপিটালে নিয়ে গেল। আমি কাকি তোমাকে তাড়াতাড়ি খবর দিতে এলাম।
হ্যাঁ তাই নাকি? ঠিক আছে, চলো চলো চলো, আমাকে বাবু, চলো চলো চলো, ঠিক আছে চলো।
চলো কাকি, দৌড়ে এসো, দৌড়ে এসো, দৌড়ে এসো।
এই প্রশান্ত, শুনলাম অসিতের অ্যাক্সিডেন্ট হয়েছে, কি হয়েছে মোটরসাইকেলে?
হ্যাঁ স্যার, ও অ্যাক্সিডেন্ট হয়েছে, মনে হয় হাত আর পা ভেঙে গেছে। ও হাসপাতালে চিকিৎসা চলছে এখন,
ভালো হবে না?
ডাক্তারের চিকিৎসা করছে এখন। দেখি কি করে ডাক্তার কি বলছে। এখন তো সে ফিরে নি, দেখি যাই আবার আরেকবার দেখতে হবে।
দেখ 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 দেখ, কি কাজের সময় কি করে আমি কিছু বুঝতে পারি না। হ্যাঁ, দুটো তিনটে কাজের অর্ডার ধরে বসে আছি, এইবার ওরা হাত পা ভেঙে দিয়ে বসে থাকলো। হতভাগা অসিতের অ্যাক্সিডেন্ট হয়েছে, এইবার ওই সেই টাকা নিতে আমার কাছেই আসবে মনে হয়। ওর বউটা খুব সুন্দরী, এইবার সুযোগ।
কি করে এরকম করলে বলো দিনি? হ্যাঁ এরকম কাজ কি করে হলো? রাস্তাঘাট দেখে চলতে পারো না? হ্যাঁ একটু দেখে শুনে চলতে হয়। বসো।
বিশু দেখো দিনি এটা কত কি লিখেছে ডাক্তারে, দেখো দিনি কত কি খরচ হবে।
ডাক্তারবাবু দেখছি অনেক কিছুই লেখেছে, অনেক কিছুই লেখেছে, মানে এই তোমার কাকার পা ভেঙে গেছে, আর এটা অপারেশন করতে ডাক্তারবাবু বলেছে মোটামুটি 5 থেকে 7 হাজার টাকার মতো খরচা হবে। তাতে অনেকগুলো টাকা পয়সার ব্যাপার। তা কাকি তুমি কি এই পয়সাটা জোগাড় করতে পারবা?
তাই তো গো, আমি কি করবো তাই বলো দিনি, এখন আমি এই টাকা কোথা থেকে জোগাড় করবো তাই বলো? হ্যাঁ, এই খাটে তবে আমাদের সংসার চলে, কি করে আমি এখন এই টাকা জোগাড় করবো আর কি করে অপারেশন করব?
তাই তো খুব বিপদ হয়ে গেল।
হ্যাঁ,
তাই তো,
এত বিপদের কথা আমি কি করি কি করি এখন তাই বলো, কোথায় যাই?
তাই যাই হোক, টাকা পয়সার ব্যবস্থা করতে হবে কাকি, তাছাড়া তখন উপায় নাই।
এক কাজ করো বাসন্তী, আমাদের মালিকের বাড়ি যাও, গিয়ে বলো গা, ওনার কানে বোধহয় খবর গিয়েছে, দেখো গা, তুমি যাও, হাজার সাতেক টাকা ওকে কাকতি মিনতি করে চাও গা, মনে হয় দিবে, দেখো গা, তুমি দেরি করো না, যাও।
দাও বিশু, বিশু শোনো, তোমার কাকাকে দেখো, ঠিক আছে?
ঠিক আছে কাকি, যাও,
আমি একবার ঘুরে আসি, যাবো আর আসবো। হ্যাঁ তুমি থেকো, দেখে জানো।
তুমি শিখিয়ে যাও।
স্যার, স্যার, স্যার বাড়িতে আছেন? স্যার একটু বেরিয়ে আসুন না।
কে কে? ও হ্যাঁ, কিছু বলছিলে? অত হাঁপাচ্ছ কেন, কি হয়েছে?
হ্যাঁ স্যার, আমি আপনার কাছে এসেছিলাম, আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে, তাই আমি 5000 টাকা চাইছিলাম স্যার ওর চিকিৎসা করার জন্য, আপনি দেন না স্যার।
হ্যাঁ টাকা দিতে পারি, কিন্তু একটা শর্ত। সেই শর্তটা রাখবে তো?
কি শর্ত আপনি বলুন?
শর্তটা বলবো?
হ্যাঁ বলুন।
আরে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি।
ছি ছি ছি, এই কথা বলবেন না স্যার।
আরে না না, টাকা ধরো,
না না, আপনি এই কথা বললেন না,
না না, কত টাকা দরকার? আরো টাকা দেবো, নাও নাও টাকা নাও, না টাকা নাও, নাও টাকা নাও।
আমি এই শর্ত রাখতে পারবো না স্যার।
আরে এসো না,
না না, ছেড়ে দেন আপনার। না না স্যার, না না, আমাকে ছেড়ে দেন স্যার, আমাকে ছেড়ে দেন, আমাকে ছেড়ে দেন।
আরে আরে এসো না, আরে এসো না, এসো না।
ছি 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 ছি, আমি এমন কাজ করলাম, ছি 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 ছি, আমি এমন কাজ করলাম।
এসেছো তুমি? মালিক টাকা দিয়েছে? মালিক টাকা দিয়েছে?
হ্যাঁ টাকা দিয়েছে, এই দেখো, নাও টাকা নাও।
তুমি টাকাটা ফেলে দিয়ে কি করছো? হ্যাঁ, তুমি কি খাচ্ছ? হ্যাঁ, ওটা তো বিষ, ওটা তো বিষ, তুমি বিষ খাচ্ছ কেন? হ্যাঁ, তোমার কি হলো? হ্যাঁ, কি তোমার কি হলো?
আমি আর বাঁচবো না।
কেন কেন তোমার কি হয়েছে?
না, তুমি আমাকে ছুঁয়ো না, ছুঁয়ো না তুমি আমাকে।
হ্যাঁ, কেন কেন কি হলো?
না না, তুমি আমাকে ছুঁয়ো না।
কেন কি হলো? তুমি
আমার কোনো সম্মান নেই, আমার সব সম্মান শেষ করে দিয়েছে। তুমি আমাকে আর ছুঁয়ো না, ঠিক আছে? তুমি আর আমাকে ছুঁয়ো না।
বাসন্তী, তোমার কি হলো? কি হলো? হ্যাঁ, তোমার কি হলো? কি হলো? তুমি তুমি এই তো এই তো এটা বিষ, তুমি বিষ খেলে, তুমি বিষ খেলে কেন? কেন কেন তুমি বিষ খেলে?
আমি
বিষ খেলে কেন?
আমি অপবিত্র হয়ে গেছি জানো। ওই মালিক আমাকে বেইজ্জতি করেছে। হ্যাঁ।
দিলীপ বর্মন, তুমি তুমি অভাবের সুযোগ নিয়ে তুমি ইজ্জত নিয়ে খেলা করলে। না না, দিলীপ বর্মন, দিলীপ বর্মন, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি ছাড়বো না, তোমাকে আমি ছাড়বো না।